বিপ্লবের আন্দোলন এই জুলাই মাসে শুরু হয়নি, এই বিপ্লব শুরু হয়েছে দুই হাজার নয় সালের জানুয়ারি মাস থেকে। ওই কৃতিত্ব দিতেই হবে। এবং বিপ্লবের সবচাইতে বড় বিপ্লবী হচ্ছেন খালেদা জিয়া। বাহাত্তর সালের কনস্টিটিউশন ভারতীয় কনস্টিটিউশনের কার্বন কপি। এই সমাজতন্ত্র, তারপরে ধর্মনিরপেক্ষতা, এগুলো তো স্বাধীনতা যুদ্ধের সময় ছিল না। স্বাধীনতা যুদ্ধ কি একাত্তর সালে ধর্মনিরপেক্ষতার জন্য করা হয়েছিল? সমাজতন্ত্র শব্দ কি শেখ মুজিব মুজিবুর রহমান জীবনে কোনোদিন আটষট্টি উনসত্তর সালে উচ্চারণ করেছে? বিপ্লব না হলে ডালিমের এই যে পঞ্চাশ বছর পরে, উনপঞ্চাশ বছর পরে তার শো দেখার জন্য মানে ইন্টারনেটে এইভাবে লোক ঝাঁপিয়ে পড়তো না। দুই ঘন্টার অনুষ্ঠান, এটাকে আপনাকে চিন্তা করতেই হবে। মানে ডালিমের পপুলারিটি এবং খালেদা জিয়া বিএনপির পপুলারিটি। খালেদা জিয়া সাত তারিখে লন্ডন যাবেন চিকিৎসা করতে, গুলশান থেকে শুরু করে উত্তরা থেকে শুরু করে রাস্তায় লক্ষ লক্ষ লোক। এটা কি প্রমাণ করে? যে আওয়ামী লীগ বলে যা ছিল, শেখ মুজিবুর রহমানের চেতনা, স্বাধীনতার চেতনাকে লোকে কবর দিয়েছে। এখন আরেকটা প্রশ্ন আসছে, আমরা শাসনতন্ত্র আমাদের পবিত্র জিনিস। শাসনতন্ত্র কোনো পবিত্র জিনিস না। জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, শাসনতন্ত্র দেশের প্রয়োজনে যখন তখন পরিবর্তন হয়। পাকিস্তানের প্রথম জাতীয় সঙ্গীত ছিল যেটা জিন্নাহ সাহেব এক হিন্দু কবিকে দিয়ে লিখেছিলেন, পরে উনিশশো ছাপ্পান্ন সালে হাফিজ জালান্ধারিকে দিয়ে আরেকটা জাতীয় সঙ্গীত পাকসার জমিন পাকিস্তানে চালু হয়ে গেল। পতাকা, কত দেশের পতাকা কতবার পরিবর্তন হয়। সুতরাং এগুলো ইমোশনাল কথাবার্তা। বাহাত্তর সালে সংবিধান তৈরি করা হয়েছিল শেখ মুজিবকে সামনে রেখে, শেখ মুজিবকে রাজার জায়গায় বসিয়ে দিয়ে, এখন নায়কের জায়গায় বসিয়ে দিয়ে প্রধানমন্ত্রীকে এত ক্ষমতা দেয়া হলো বাহাত্তর সালের সংবিধানে, যেটা পৃথিবীতে কোথাও নাই। ওই সংবিধান আপনি রেখে চলবেন তা তো হয় না, পরিবর্তন করতেই হবে। এখন পুরোটা করবেন নাকি আপনি যেখানে যেখানে দরকার সংশোধন সংশোধন করবেন। সংশোধন এবং পরিবর্তন এর ভিতর লাইন পার্থক্যটা খুবই সূক্ষ্ম। কেননা বেশিরভাগ দেশের সংবিধানে, যেটা আগে বলেছি, বহু জিনিস কমন থাকে, সবার আইনের প্রতি, আইনের কাছে সবাই সমান, সবার সমান অধিকার থাকবে, কথা বলার অধিকার থাকবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো তো থাকবেই। এগুলো কি বাহাত্তর সালের কনস্টিটিউশন থেকে আনা হয়েছে? বাহাত্তর সালের কনস্টিটিউশন ভারতীয় কনস্টিটিউশনের কার্বন কপি। এই সমাজতন্ত্র, তারপরে ধর্মনিরপেক্ষতা, এগুলো তো স্বাধীনতা যুদ্ধের সময় ছিল না। স্বাধীনতা যুদ্ধ কি একাত্তর সালে ধর্মনিরপেক্ষতার জন্য করা হয়েছিল? সমাজতন্ত্র শব্দ কি শেখ মুজিব মুজিবুর রহমান জীবনে কোনোদিন আটষট্টি উনসত্তর সালে উচ্চারণ করেছিলেন? করেন নাই। সুতরাং ওইটা একটা পবিত্র জিনিস মাথায় করে নিয়ে নাচতে হবে, এটা হয় না, এটা হয় না। আর পাঁচ নম্বর পয়েন্ট আমি যেটা আসতে যাচ্ছি, ইউএস ইন্ডিয়া, ভারত এবং আমেরিকা কি একসঙ্গে bangladesh এর ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করছে? এখন দেখেন জো বাইডেন ওয়াশিংটনে বসে আছে, হোয়াইট হাউস।
হুম।
জো বাইডেন আর তিন দিন পরে চলে যাবেন।
হুম।
জো বাইডেনের যাওয়ার পরে যে মার্কিন পলিসি হবে সেটা কিন্তু একেবারে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদীকে, সেটা কিন্তু হবে না। ডোনাল্ড ট্রাম্প অলরেডি নরেন্দ্র মোদীকে তার ইনঅগুরেশনে ডাকছেন না। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর দিন লন্ডনে ওয়াশিংটনে গিয়ে চব্বিশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত পাঁচ দিন ধরে লবিং করে ব্যর্থ হয়ে ফিরে আসছেন এবং বলা হচ্ছে এখন জয়শঙ্কর ভারতকে ভারতের প্রতিনিধিত্ব করবে ট্রাম্পের ইনঅগুরেশনের সময়। সুতরাং ট্রাম্প আসলে ভারতের প্রতি যে আমেরিকার যে নীতি তার একটা আমূল পরিবর্তন হবে, কতটা হবে কিভাবে আমরা জানি না। এবং আমেরিকার ট্রাম্প ক্ষমতা আসার পরে ডক্টর ইউনূসের সঙ্গে এখন যে জো বাইডেনের যে সম্পর্ক, সে সম্পর্ক সম্পূর্ণ না হলেও নব্বই ভাগ ভেঙে পড়বে। কারণ ট্রাম্প পার্সোনালি পার্সোনালি যাকে লাইক করে না তার কোনো সঙ্গে তার সম্পর্ক রাখে না এবং তাকে পানিশমেন্ট দেয়। ডক্টর ইউনূসকে উনি পছন্দ করেন না, কেননা উনি হিলারি ক্লিন্টনের বন্ধু। আপনি ট্রাম্পের বক্তৃতা দেখবেন, হিলারি ক্লিন্টনের নাম আসলেই ফেক এবং তাকে কি কি মানে অশোভনীয় ভাষা ব্যবহার করে ট্রাম্প। ডোনাল্ড ইউনূস সম্বন্ধে বলেছিলেন, where is that micro credit man from Bangladesh. সুতরাং ভারত তো চেষ্টা করবেই। এখন ভারত আমেরিকা মিলে সবসময় এক লাইনে থাকবে এটা আমি মনে করি না। চার দিন পরেই এটা আমূল পরিবর্তন হবে। ছয় নম্বর পয়েন্টে যেটা আমি আমি যেটা আসছি যে মূল পয়েন্টে, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করাটা আমি বহুবার বলেছি এটা বোকামি। প্যারেন্ট অর্গানাইজেশন হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ উনপঞ্চাশ সাল থেকে স্বাধীনতা পর্যন্ত নেতৃত্ব দিয়েছে। আরে তাহলে মুসলিম লীগও তো উনিশশো ছয় সাল থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই পাকিস্তান অর্জন পর্যন্ত বিরাট ভূমিকা পালন করেছে। সেই মুসলিম লীগের কবর রচিত হলো পূর্ব পাকিস্তানে উনিশশো চুয়ান্ন সালে, তাহলে সেটা কেন হলো? আরে মুসলিম লীগের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, মুসলিম লীগ তো পবিত্র জিনিস। এখন যিনি বলছেন আহ সাতচল্লিশ কেন আসবে, সাতচল্লিশ এই জন্যই আসবে যে সাতচল্লিশ না হলে একাত্তর হতো না। সুতরাং সাতচল্লিশ হচ্ছে কন্টিনিউয়েশন অফ এ প্রসেস। পূর্ব বাংলার অধিকাংশ জনগণের অধিকার আদায়ের জন্য যে আন্দোলন, সে আন্দোলনের ফল হচ্ছে পাকিস্তান। পাকিস্তান ডেলিভার করলো না, গুডস দিল না, বাচ্চাদের নাম রাখা হতো জিন্নার নামে রাখা হতো না, জিন্না অ্যাভিনিউ, জিন্না হল, সবকিছু জিন্নার নামে। বহু শিশুর জন্ম যাদের এই চুয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ সাল থেকে একেবারে সত্তর সাল পর্যন্ত bangladesh এ যারা জন্মগ্রহণ করেছে, বহু শিশুর নাম জিন্নার নামে করা হতো। পাকিস্তান ছিল জনগণের ইউটোপিয়া, সোনার পাকিস্তান বল, সেটা যখন ভেঙে গেল তাদের জন্যই। তো এখন এটাকে অস্বীকার তো করতে পারবো না। আমাদের বাপ দাদারা যে পাকিস্তান অর্জন করেছেন, এটাকে যদি বলি তারা গরু ছাগল ছিল, কিছু বুঝতো না, এবং আমরা একাত্তর সালে আমাদের শুরু, সাতচল্লিশ না হলে তো একাত্তর হতো না, কেননা পূর্ব বাংলা পশ্চিম বাংলার বাংলার অংশ হতো এবং আমরা ভারতের অংশ থাকতাম। সুতরাং bangladesh এর জন্য উনিশশো সাতচল্লিশ সালকে আপনার মনে রাখতেই হবে, নইলে আজকে যে bangladesh আছে ভারতের সঙ্গে পার্থক্যটা কোথায়? আমাদের nineteen forty seven is the demarcating line. আমরা কিন্তু আলাদা হয়েছিলাম, পাকিস্তান থেকে আলাদা হয়েছি, তার মানে তোমাদের সঙ্গে মিশে যাব সেজন্য নয়। ওইটা যদি মনে না রাখেন তাহলে বাংলাদেশি জাতীয়তাবোধ বলে কোনো জিনিস জন্ম নেবে না, এবং জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে মরে যাবে। ওইটাকে স্মরণ রাখতে হবে। এখন নির্বাচনের ব্যাপারে কথাগুলো বলা হচ্ছে, চার বছর পর পর নির্বাচন হতে পারে, তবে প্রথম কন্ডিশন হতে হবে নির্বাচনের খরচ। এই যে পোস্টার, ব্যানার, বিলাত, America, Canada, Australia, New Zealand, অতগুলো দেশে আমি থাকার সৌভাগ্য হয়েছে, কোথাও আমি দেখি নাই। অস্ট্রেলিয়াতে আট বছর ছিলাম, সিঙ্গাপুরে দশ বছর ছিলাম, কোথায় কবে নির্বাচন হয়ে গেল টেরও পেলাম না। খবরের কাগজে দেখলাম যে এত এত অমুক পার্টি থেকে এমপি হয়েছে। আপনি আইন করে বন্ধ করতে হবে, রাস্তায় কোনো ব্যানার দড়ি টাঙ্গায়া, বাঁশের মাচা করিয়া, মঞ্চ বানায়া, নৌকা, ওদিকে দাড়িপাল্লা, ওদিকে ধানের শীষ দিয়া, এই যে কোটি কোটি টাকার অপচয় একেবারে নিষিদ্ধ করতে হবে। একটা দেয়ালে একটা পোস্টার লাগানো হলেই বিএনপি আওয়ামী লীগকে ভোট দেন বা জামাত ইসলামকে ভোট দেন, সঙ্গে সঙ্গে এই পার্টিকে কয়েক লক্ষ টাকা ফাইন করতে হবে। ওই ক্যান্ডিডেট যে তোমার ওখানে পোস্টার দেখলাম, তোমাকে ভোট দেওয়ার জন্য দেওয়ালে তুমি লাগাইছো, দেওয়াল কি তোমার বাপের সম্পত্তি? এইগুলো যদি বন্ধ করেন, খরচ বন্ধ করলে চার বছর পরে হতেই পারে যে পাঁচ বছর একটা জমিদারি জায়গিরদারি পেয়ে যায়, আপনি তিন বছর চার বছর বিলাতে, আমেরিকায়, কানাডা যেটা আছে, ওইটা একটা মহা অন্যায় কিছু না। একুশ বছরে নির্বাচিত করতে পারবে, একুশ বছরে ম্যাচিউর যদি হয়, এখন ছেলে পেলে আরো আগের চেয়ে বেশি ম্যাচিউর, ইন্টারনেটের মাধ্যমে তারা যা কিছু শেখে, বিশ একুশ বছরের ছেলে মেয়েরা এখন চল্লিশ পঞ্চাশ বছরের লোকেদের চাইতে অনেক বেশি জানে। এখন বিদেশ থেকে আনা হবে, বিদেশ থেকে না আনলে আপনি পার্লামেন্টারি সিস্টেম তো বিলাত থেকে আসছে, প্রেসিডেন্সিয়াল ফর্ম আমেরিকা থেকে আসছে, তারা সবকিছু বাদ দেন, পার্লামেন্ট বাদ দেন, স্পিকার শব্দটা বিদেশি শব্দ, পার্লামেন্ট মেম্বার বা সদস্য এটা বিদেশি বিদেশি কনসেপ্ট। তাহলে আপনারা ওই সুলতানি আমলে চলে যান, মুঘল আমলে চলে যান, বাদশাহ নওয়াব এগুলো বানায় দেশ শাসন করেন, রাজতন্ত্র সৌদি আরব বা ইরান থেকে নিয়ে আসি।
এগুলো কোনো কথা না। এখন কথা হচ্ছে যে আমাদের জন্য যেটা ভালো সেটা আমরা নির্ধারণ করব, কিছু বিদেশ থেকে আনবো, কিছু আমরা উদ্ভাবন করব। এখন একুশ বছর না পঁচিশ বছরে নির্বাচিত হবে, আমি শেষ করছি, একুশ বছর না পঁচিশ বছর হবে সেটা আমরা সিদ্ধান্ত করব আমাদের প্রয়োজন অনুযায়ী।
শেষ করুন।
তবে ছাত্ররা কি জানে? ছাত্ররা দেশের শিক্ষিত সমাজের একটা, এবং এই ছাত্র, অনেক ছাত্র নেতার বক্তৃতা শুনেছি, I was highly impressed. Bangladesh পার্লামেন্টের বহু লোকের বক্তৃতা শুনতাম তো, এক করে হাসিনা আওয়ামী লীগ একটা মন্ত্রী ছিল না কি স্টেট মিনিস্টার, করতে হবে, মানে একটা প্রোজ পড়ার মতো ক্ষমতা নাই, তারাও তো এমপি, মমতাজ বেগম ওখানে গান গায়, তো তাদের চাইতে যে ছাত্রলীগ, ছাত্রদের যে পারফরমেন্স, আমি নাম বলবো না, কয়েকজনের পারফরমেন্স তো মনে হচ্ছে একেবারে একটা দামি নামি দামি বিশ্ববিদ্যালয়ের নামি দামি প্রফেসরের বক্তব্য, এক্সটেম্পোরার এক্সটেম্পোরানিয়াসলি বলে যাচ্ছে, হাতের সামনে কোনো কাগজ নেই। তাদেরকে আন্ডারমাইন করব, না না তোমরা বিপ্লব করেছো এখন রাজত্ব চালাবো আমরা, তা হয় না। ছাত্ররা একা বিপ্লব করেনি, এবং এর মানে এই না যে আমি বিএনপি সহ যে যে রাজনৈতিক দলগুলো যে পনেরো বছর স্যাক্রিফাইস করেছে, ইলিয়াস আলী গুম হয়েছেন, হাবিবুর রহমান হাবিব আহত হয়েছেন, আন্দোলন করেছেন, জেল খেটেছেন, এদেরকে আন্ডারমাইন তো করা যাবেই না। আন্দোলন, এই স্বাধীনতা বিপ্লবের আন্দোলন এই জুলাই মাসে শুরু হয়নি, এই বিপ্লব শুরু হয়েছে দুই হাজার নয় সালের জানুয়ারি মাস থেকে। ওই কৃতিত্ব দিতেই হবে। এবং বিপ্লবের সবচেয়ে বড় বিপ্লবী হচ্ছেন খালেদা জিয়া। খালেদা জিয়া হাসিনাকে হঠাৎ পদত্যাগ করতে বলেনি, হঠাৎ বলেছে। তারেক রহমানও পদত্যাগ করতে বলছেন না, বলছে হঠাৎ হবে। আমি হটানের পক্ষেই আমি ফেসবুকে এই দু হাজার নয় সাল থেকে করে ফেলেছি কালার ব্যানার দিয়ে। যারা আমার ফেসবুকের সঙ্গে পরিচিত তারা জানলেন আমি বলেছি উৎখাত করতে হবে, গণভবন দখল করতে হবে। দু হাজার একুশ থেকে আমি যে ইউটিউবে কথা বলছি, বিভিন্ন চ্যানেলে কথা বলতাম, পরে আমি নিজের চ্যানেল শুরু করেছি। আমি তো কোনোদিনও হাসিনাকে বলি নেই পদত্যাগ করো। আরে পদত্যাগ, তুই তো অবৈধ, পদত্যাগ কি, তাকে লাথি দিয়ে ফেলে দিতে হবে। এবং সেটাই হয়েছে। সেই জন্য এটাকে আপনাদের বিপ্লব বলতেই হবে। বিপ্লব হয়নি বলা যায় না, তবে বিপ্লব এখন বেহাত হতে চলেছে। বিপ্লবী, শেষ কথা বলছি, এটা ভুলে যাব।
অস হুম।
এই যে বিপ্লবের আগে ঘোষণাপত্র হয়, না না না, এটা হয় না।
হুম।
ঘোষণাপত্র সবসময় হিস্টোরিক্যালি বিপ্লবের পরে আসে। আমরা কেন বিপ্লব করছি ওইটা তো বলাই হলো। পরে কোটা আন্দোলন থেকে এক দফা হাসিনা হটাও আন্দোলন হলো, কিন্তু বিপ্লবের ম্যানিফেস্টো, বিপ্লবের যে প্রোক্লেমেশন, ম্যানিফেস্টো এক জিনিস, প্রোক্লেমেশন এক জিনিস। প্রোক্লেমেশনটা আমেরিকাতেও এসছে পরে, ফরাসি বিপ্লবের পরেই কিন্তু প্রোক্লেমেশন এসছে। আমরা এই এই উদ্দেশ্যে আন্দোলন করেছি, আমরা এই এই করছি, এই এই করব। এটাই আমার শেষ কথা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।